সামনে দাঁড়ায় আছি, তাও দেখো না। কে কে করতাছো কে?
মানুষের ব্রেনে যখন চাপ ক্রিয়েট হয় তখন মানুষ এক ধরনের টেনশন ফিল করে, বিষণ্ণতা ফিল করে। কিছু সিনেমা রয়েছে যেগুলো ব্রেনের উপরে চাপ কমায়, অর্থাৎ ব্রেনকে একদম চাপ দেয় না, ব্রেনকে ব্রেনের জায়গায় রেখে এক ধরনের সলিড আনন্দ দেয়, রিফ্রেশমেন্ট দেয়, সেটা হচ্ছে কমেডি সিনেমা। বাংলাদেশের ম্যাক্সিমাম সিনেমা দর্শকদের ব্রেনের উপরে এক ধরনের চাপ ক্রিয়েট করে। তখন তারা কি করে? তখন বন্ধুদের সাথে তারা চা স্টলে বসে এই করে সেই করে নানান জায়গায় কথা বলে নানানভাবে চাপ কমানোর চেষ্টা করে। কিন্তু ভাই, একটি ভালো কমেডি সিনেমা আপনার নানান জাতের চাপ থেকে একদম ব্রেনকে নিউট্রাল পর্যায়ে নিয়ে আসতে পারে। তো এই ধরনের কিছু সিনেমা বাংলাদেশে নির্মিত হয়েছে। তো চলুন এই ধরনের 5টি সিনেমার কথা জেনে নেই। আমাদের যে কমেডি সিনেমার লিস্ট রয়েছে তার মধ্যে 5 নম্বর তালিকায় রয়েছে
চুরি করেছো আমার মনটা, হায় রে হায় মিস লঙ্কা, ঝড়ো হাওয়া যেন।
লিস্টের 4 নম্বর তালিকায় রয়েছে
আমার জামাইয়ের অনেক টাকা, দুবাইয়ের টাকা, মাসে মাসে 30,000 করে টাকা পাঠায়।
বৌদি, আপনি যদি এভাবে টাকা দেন আমি তো আর চাকরি খুঁজবো না, খালি তো তোমারই চাকরি করবো।
হুম হুম।
তালিকায় তৃতীয় স্থানে রয়েছে,
তোমার আমার বিয়ের কথা রাখবো না গোপন, জানুক জানুক।
তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে,
চিনি না জানি না, চাচা কয়ে জড়াইয়া ধরলো, এটা কি আমার থেকে বড় সব নাকি? বহুত শিয়ানা পাবলিক, চাচা কয়ে ডাকলাম, বাতি হিসেবে মাইনা নিল।
আমাদের কমেডি সিনেমার নাম্বার 1 তালিকায় রয়েছে।
এই, তোমার কাপড় কে ধয়? আমি ধুই, মাঝে মাঝে নিজেও ধুই।